বলো আজকে বন্ধুদের জন্য কি সারপ্রাইজ রেখেছো?
আজকে দারুণ একটা রেমেডি, যেটা স্কিন বা চুলের জন্য নয়, এটা সম্পূর্ণ আমাদের ঘরের মধ্যে যেসব মশা এবং পোকামাকড়গুলো যে উপদ্রব হয় সেটা নিরাময় করার জন্য কিন্তু আজকে একটা দারুণ রেমেডি তৈরি করব বাড়িতেই। এই যে একটা দেখো মশা তাড়ানোর মেশিন, এটা আমাদের পুরোনো বাড়িতেই ছিল, সেটা নিয়ে নিয়েছি, একটুও কিন্তু এর মধ্যে কোনো অয়েল নেই। আজকে নতুন করে একটা তৈরি করব, সেটা আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি করে ঘরোয়া জিনিসপত্রগুলো থাকে যেগুলো, সেগুলো দিয়েই বানাবো। তো প্রথমে দেখো এখানে নিয়েছি এক টুকরো কপূর। এই কপূরটা কিন্তু আমরা বাড়িতে জ্বালালে সেটা কিন্তু ভীষণ ভালো, নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে আসে, এটা আমরা সবাই জানি। আর তার সাথে নিয়েছি কয়েকটা লবঙ্গ, আর লবঙ্গ আর এই কপূরটা কিন্তু ভীষণ ভালো।
আচ্ছা,
আর তার সাথে নিয়েছি নারকেল তেল। এই তিনটে ইনগ্রিডিয়েন্টস থাকলেই কিন্তু আমরা এই মশা মারার বা মশা তাড়ানোর কয়েলটা তৈরি করতে পারবো।
হুম,
তো এই মেশিন একদম একদম তাই না, তোমাদের হাতের কাছে যদি লবঙ্গ না থাকে তাও কিন্তু প্রয়োজন নেই, শুধুমাত্র থাকে সেটা দিয়েও কিন্তু সুন্দরভাবে এই কয়েলটা বা তেলটা তৈরি করে নিতে পারো।
মাত্র তিনটে দিয়ে অয়েল তৈরি হয়ে যাবে, আর দোকান থেকে কিনতে হবে না,
আর এর গন্ধতে মশারা কিন্তু একদমই ঘরের মধ্যে থাকবে না, সব পালাবে। তো এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে, শুধু মশার জন্য নয়, আমাদের সুগন্ধটা নেওয়া মানে এই কর্পূরের সুগন্ধটা নেওয়া কিন্তু খুবই ভালো। আমি আগেই বলেছি এটা কিন্তু পজিটিভিটি খুব ভালো দেয় ঘরের মধ্যে। এই কর্পূর জ্বালানো খুবই ভালো, আমরা ঠাকুরের জন্য প্রদীপ জ্বালাই তাতেও কিন্তু এই কর্পূরটা ব্যবহার করতে পারো। তো বাড়ির মধ্যে যেহেতু বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য সুন্দর একটা সুগন্ধি অয়েল যদি মানে তৈরি করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো সবার জন্য, একদম
তৈরি করা যায়। একসাথে তিনটে কাজ, সুবাসও হবে, মশাও যাবে, আবার পজিটিভিটিও আসবে।
পজিটিভিটিও আসবে, একদমই তাই।
আরে বাস, বিশাল ব্যাপার।
তো প্রথমে বলি, এটা যেহেতু পুরোনো কয়েল মানে মেশিনটা, সেই জন্য কিন্তু এই জায়গাটা একটু ভেঙে গেছিল, সেটাকে আবার টেপ দিয়ে আটকানো আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা খুলবো একটু কি করে, মানে একটুখানি নখ দিয়ে হালকা করে একটু টানতে হবে।
নখ দিয়ে হালকা করে টানো, খুলে যাবে। চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে টানতে হবে,
আচ্ছা আচ্ছা, এই দেখো চারদিক থেকে একটুখানি আস্তে আস্তে টান দিলাম, তাতেই কিন্তু সুন্দরভাবে উঠে এলো। তো এটা যখন উঠে এসছে এবার কাজটা সহজ হয়ে যাবে। তো চলো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল তেল।
এর মধ্যেই তৈরি হবে।
হ্যাঁ, বেশ অনেকটা নারকেল তেল দিয়ে দিচ্ছি। অনেকভাবে কিন্তু এই মশা তাড়ানোর তেল তৈরি করা যায়, তবে আজকে আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু সব থেকে সহজ পদ্ধতি এবং এটাতেও ভালো কাজ দেয়। তো এবারে আমি এই কর্পূরটা যে নিয়েছি সেটা কিন্তু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে আলাদাভাবেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো, আর এটা হাত দিয়ে জাস্ট চাপলেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। তো এর মধ্যে দিয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণেই নিয়েছি কিন্তু।
খুব সুন্দর গন্ধ রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, কর্পূরের সুন্দর তো গন্ধ রয়েইছে, আর এই গন্ধটা কিন্তু চারিদিকে যখন ছড়িয়ে যাবে, যখন কয়েলটা জ্বালানো হবে,
উফ, কুটু চলে এসছে, কর্পূরের গন্ধ শুকতে চলে এসছে। কেমন বাবা, ভালো?
ঠিক আছে,
আমি মাঝে মাঝে বাড়িতে জ্বালাই, ও কিন্তু ওই গন্ধটা নিতে ভীষণ পছন্দ করে। তো দেখো দিয়ে দিলাম। আর এই যে কয়েকটা লবঙ্গ রেখেছি, এটা মেঝেতেই ফেললাম। এবার আমার কাছে হামানদিস্তার মানে যে কি বল ঠোকা হয় সেটা আছে, কিন্তু বাকিটা নেই।
যেটা দিয়ে ঠোকা হয়।
তো
আচ্ছা, এটা হামান দিস্তা হলে এটা কি হামান না এটা দিস্তা, কোনটা?
আমি জানি না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানিও। হামান দিস্তা বলে, হামান কোনটা দিস্তা কোনটা সেটা আমার সত্যিই জানা নেই।
অনেকেই হয়তো জানে না, যারা জানে তারা কমেন্ট করবে অবশ্যই।
তোমাদের যদি, হ্যাঁ আমি হালকা থেতো করে নিচ্ছি, এতে করে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে আশা করছি।
দিয়ে দিলে?
হ্যাঁ এটাও দিয়ে দিলাম।
ও থেতো করে দিয়ে দিলে তাই তো?
হ্যাঁ তোমরা চাইলে কিন্তু এটা গুঁড়ো করে দিতে পারো, হামানদিস্তা যাদের কাছে আছে তারা কিন্তু একটু গুঁড়ো করে দেবে, আরো ভালো হবে। তো আমি জাস্ট একটুখানি থেতো করে দিচ্ছি,
তেলের মধ্যে দিচ্ছ, কাজ হয়ে যাবে।
একদমই তাই। বললাম না সব থেকে সহজ পদ্ধতি যেটা, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। ব্যাস তেল অলরেডি কিন্তু রেডি। এবারে এই যে ঢাকনাটা দেব, এই যে ঢাকনা দিয়ে দিলাম, মানে এটাকে চেপে দিতে হবে।
আস্তে আস্তে লাগিয়ে দাও, সাবধানে।
ব্যাস এবারে শুধু জাস্ট ঝাঁকুনি দিতে হবে।
হ্যাঁ।
এই যে এরম ভাবে ঝাঁকিয়ে নিলে কপুরটা কিন্তু খুব সুন্দরভাবে তেলের সাথে গুলে যাবে, আর তার সাথে লবঙ্গ যে একটুখানি ক্রাশ করা আছে, মানে থেতো করা আছে, সেটাও কিন্তু মানে তার সুগন্ধটা এতে ছড়িয়ে যাবে। সত্যি আমরা যখন মশা মারার ধূপগুলো নিয়ে আসি বা এই যে কয়েল গুলো নিয়ে আসি, সেগুলো যে এত তীব্র গন্ধ, আমাদের কিন্তু নিঃশ্বাসে সত্যিই খুব সমস্যা হয়। তবে বাড়িতে যদি এরকম সুগন্ধি একটা তেল তৈরি করে নেওয়া যায়, সেটা যদি মশা সব পালিয়ে যায় বা মরে যায় তাহলে তো খুবই ভালো হয়, তাই না? তো দেখো কত সহজে সেকেন্ডের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর এই যে দুই একটা দেখো কপূর এখনো কিন্তু গলেনি, তো ওটাও গুলে যাবে, কোনো অসুবিধা নেই। যেটুকু ঝাঁকুনি দিয়েছি তাতে কিন্তু তেলটা সম্পূর্ণভাবে রেডি। এই দেখো এবারে আমি মেশিনটা ভালোভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নিলাম, চলো এবার বোর্ডে লাগিয়ে নিই। দেখো বোর্ডটা কিন্তু আমাদের এখানে প্লাস্টিক দেওয়া আছে, কারণ কুট্টুস আছে তো ও যখন তখন সুইচ দেয় বলে এরকম ভাবে প্লাস্টিক দেওয়া। তো যাই হোক সরিয়ে দিলাম, তারপরে এই যে লিকুইডটা জ্বালিয়ে দিলাম, ব্যাস। কি কুট্টুস গন্ধ পাচ্ছ?
কই দেখি, গরম কাপড়ের গন্ধ।
গরম কপুরের গন্ধ, একদমই তাই। বন্ধুরা এটা একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো, অনেক টাকা কিন্তু বেঁচে যাবে এবং আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে সবাই এই জিনিসটাকে ব্যবহার করতে পারে। তো চলো আজকের মতো টাটা।